হাই গাইস, সবার কি অবস্থা?
সবাই কেমন আছেন? Welcome our channel. So আজকে আমরা একটা গেম খেলছি, সেটা হচ্ছে নূর আজকের দিনের জন্য আমার মা আর আমি নূরের মেয়ে, মানে আমার মা উনি আর উনার মেয়ে আমি, ঠিক আছে? তো দেখা যায় আজকে আমাকে ও আমাকে পড়াবে। এই যে আমরা পড়া অলরেডি শুরু করে দিয়েছি, এটা আজকে ও আমাকে শিখাবে। দেখবো আমার মেয়ে মা হিসেবে কেমন, আজকে এটা দেখবো। ওকে, চলো মা আমরা লেখাপড়া শুরু করি।
আচ্ছা,
ওকে, আজকে আমরা কি শিখবো মা?
আজকে তুমি না, আজকে তুমি এবিসিডি শিখবে।
না আমি সরে সরে শিখব।
না, এবিসিডি না শিখলে তো স্কুলে তো এবিসিডিও করতে পারবে না।
না আমি আগে সরে সরে শিখব।
সরাসরি তারপরে এবিসিডি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগে আমাকে সরলটা শিখাও তো একটু।
আচ্ছা, এটা না, এটা না একটা দাগ দিতে হবে, এমন একটা গোল করে এখানে একটা, এখানে না, এখানে।
আচ্ছা ওইটা আমি পারবো না, ওটা পারি পারি, এটা আমি পারি তো।
আচ্ছা, না না করো
হ্যাঁ এটা আমি তো পারি। হয়েছে?
না, আগে একটু, আগে একটু গোল দিতে হয়।
ও আচ্ছা।
একেবারে নাচছে, একেবারে না, একেবারে না, স্কুলে ভর্তি করে দেবো। আচ্ছা, বোকা দেয়নি, বোকা দেয়নি, না দেয় না, দেয় নাই, দেয় নাই।
না তুমি আমাকে বকা দিয়েছো। না তুমি আমাকে মেরেছো।
আচ্ছা, দেবো না। হ্যাঁ, প্যাক করেছিলাম তোমার সাথে।
না না তুমি আমাকে মেরেছো। না না না
না বললে কিন্তু স্কুলে তোমাকে ভর্তি করাবে না।
না তুমি বলছি স্কুলে ভর্তি করবো না, আমি পড়ালেখা করবো না, সরো যাও, আমি লিখবো না, না আমি লিখবো না, না।
আচ্ছা, স্কুলে না না, আমি একটু পরে তোমাকে স্কুলে ভর্তি।
সত্যি
সত্যি। আচ্ছা না,
না আমি লিখবো, আমি লিখবো
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হয় নাই, হয় নাই, হয় নাই।
এইভাবে।
তুমি না, তুমি না, তোমাকে একটু দেখাই।
না না আমি আমার আমি দেখতে পারবো, আমি পারি, আমি পারি, আরে আমি পারি তো।
আচ্ছা দাঁড়াও, আর দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে
না তুমি আমাকে মেরেছো, আমি বলবো না, না আমি বলবো না, না আমি সব ফালাই দেবো, না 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 আমি সব ফালাই দেবো, না না যাও আমি বলবো না, যাও বলবো না,
না করবো না, দাঁড়াও না না না, আর তো করে না, তারপর তোমাকে আর বলবো না।
না তুমি আমাকে মেরেছো, আমি পড়বো না।
আচ্ছা আচ্ছা, তুমি পড়ে। আচ্ছা, আমি আর মারবো, আচ্ছা আমি তোমার মার আর মারবো না। হ্যাঁ
ঠিক আছে আমাকে পেন্সিল
না, আগে তোমাকে আমি শিখাই দিই।
না আমি পারবো, আমি পারবো, আমি পারি, আমি পারি, আমি পারি, হ্যাঁ আমি পারি না, আমাকে দাও।
আমি তো দাঁড়াও না, আগে এটা পড়ো, আগে এটা পড়ো।
আচ্ছা
হ্যাঁ, এখানে একটা এটা আমি তোমাকে শিখাই।
না না আমি পারি, আরে আমি পারি, দাও না না
না না না, শিখাই শিখাই শিকারি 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 তো দাঁড়াও, দাঁড়াও শিকারি।
আরে আমি পারি তো। আরে আমি
না দাঁড়াও শিকারি।
আরে আমি পারি তো, পারি। আমি পারি। না আমি পড়বো না, তুমি খালি আমাকে মারবে না।
আচ্ছা আর করবো না, না আবার কালকে স্কুলে ভর্তি কর।
না না না, তুমি মারবে না, আমি পড়বো না। না আমি পড়বো না, আমি যা পড়বো না, তুমি আমাকে শুধু মারবে, আমাকে শুধু না
না মারবো না, আর মারবো না,
না, তুমি শুধু আমাকে মারবে না।
আর মারবো না, আর মারবো না, আর মারবো না।
না আমি পারবো তো, আমাকে দাও। আরে আমি পারবো, কিছু পারি তো।
দাঁড়াও, আমি তোমাকে শেখাই।
একবার তুমি আমাকে একবার দেখে
দাঁড়াও দাঁড়াও, আমি না একটা দাগ দিয়ে না এখানে একটা হালকা গুঁতা দিয়ে এইভাবে
এটা গুঁতা দিয়ে
না, যে না এই যে এরকম করো তো দেখি একটা রসু।
দেখি তো রসু
হ্যাঁ
নিচে দাগ দিয়ে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, কি ঢেউ একটা।
হ্যাঁ
দেখো গাইস, আমি কিন্তু পেরে গিয়েছি। এই দেখো আমি রসু লিখেছি, আমার মা আমাকে শিখিয়েছে রসুই। দেখো গাইস কত সুন্দর একটা রসুই লিখেছি। যাদের যাদের আমাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট লিখে দিও।
আবার আবার।
না এই বাড়িটা লিখে দেখাও তো আমাকে।
আচ্ছা
বাহ, আজকে আমি মায়ের কাছ থেকে শিখছি, বুঝছো? দেখেছো আমার মা কত ভালোভাবে শিখে আমাকে।
দাঁড়াও, আমি আমি একটা দাগ দিতে হবে না, তারপর একটা হালকা দাগ, তারপর এইভাবে এইভাবে, তারপর উপরে একটা ঢেউ দিই।
হুম, বাহ, দেখি তো, হ্যাঁ দেখি তো আমি শিখি।
আচ্ছা নাও করো, এখানে একটা দাগ, বড় দাগ, অল্প একটু দাগ।
ছোট দাগ
হ্যাঁ না এটা বড় হয়েছে।
রয়েছে, বুঝতে হবে।
দাও।
না না আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
আচ্ছা আমি আমি না একটু বড় করছি।
আরে আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
আরে আমি টান দিচ্ছি না, বড় করে দিই।
আচ্ছা না না বড় করতে হবে না, আমি পারবো।
না না হ্যাঁ একটু, হ্যাঁ একটু বড় দাগ দিতে হবে না, ছোট্ট। ঠিক আছে, এই যে এরকম দাগ দিয়ে দিতে হবে। তারপর না এখানে একটা দাগ দেওয়া, হালকা দাগ। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ।
হয়েছে? ও গাইস আমি আবার পেরে গিয়েছি। দেখো আমার মা আমাকে শিখাচ্ছে। তো সবাই কেমন লাগলো আজকের জন্য এতটুকু, আবার একদিন আমরা পড়তে বসবো। হ্যাঁ আজকে অনেক পড়ে ফেলেছি, আর ভালো লাগছে না মা, ছুটি দিয়ে দাও।
মা দাঁড়াও একটু, দাঁড়াও তোমাকে দেখাই, দাঁড়াও
না আমি আর পড়বো না, আর পড়বো না, না না আর পড়বো না, আর পড়বো না, আমার এখন ছুটি, এখন ছুটি।
দাঁড়াও দাঁড়াও, আগে এটা করে দিই।
না ছুটি, আজকে ছুটি আমার।
আরে দাঁড়াও দাঁড়াও, আগে এটা তো করে নাও, আগে এক দুই তো করে একদিন বলে তারপর ছুটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম।
এক দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও একটু দাগ। এখানে আমি এখানে দাগ, এখানে না আমি তোমাকে শিখিয়ে দিই।
হুম
এখানে একটা গোল দিয়ে এখানে,
হুম
তারপর ঘরটা লিখতে হবে, ঘরও লিখতে হবে।
আচ্ছা এক এভাবে দাও দেখি, এভাবে। বাহ, আমি পেরে গিয়েছি তো।
আমি তো
মাম্মাম ছুটি আজকে, ছুটি না, আমি আজকে পড়বো না আজকে।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি আমি তোমাকে
না ওই আজকে জানো। আরে দেরি হয়ে যাচ্ছে, চল আবার বলে দিই, টাটা বাই বলে দিই আমরা। না আমাদের, না আমাদের ফ্যানটা তো অপেক্ষা করতেছে।
দাঁড়াও দাঁড়াও, আমি তো আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আজকে আমি তোমাকে আর্ট করাবো, লেখা করাবো না। হ্যাঁ,
ঠিক আছে তাড়াতাড়ি।
এই জন্য এখানে একটা ঘর, এখানে এখানে একটা এটা না, আমি না এটা আর্ট করাচ্ছি তোমাকে।
কি এটা, কি আর এটা বুঝতে পারছি না।
এটা এটা ব্রিক রেট আর্ট।
ভিখিরি ঢাড়া বাকি।
এটা ব্রিক রেট জানো না? এভাবে একটা দাগ দিয়ে এখানে এটা একটা ব্রিক রেট। ব্রিক রেট মানে বুঝলো না? এটা ব্রিক রেট মানে পানির গ্লাস।
ঠিক আছে, আমরা এখন আমরা এখন কাট করে দিই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা টাটা বাই বাই। তো আজকে নূর বিক্রেট হাট হাট করেছে, জানি না কিসের হাট। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজকে আমরা অনেক লেখাপড়া করেছি। তো নূর বলে দাও বন্ধুদের, বলো সাবস্ক্রাইব করে দিয়ে বলে দাও।
লাইক সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু লাঠি দিয়ে মারবো।
আচ্ছা, না হলে কিন্তু লাঠি দিয়ে মারো। লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর কিন্তু কমেন্ট করে দিবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে।
ভালো থাকো। নেক্সট ব্লগে।
হ্যাঁ, আল্লাহ হাফিজ।